ভাই দেখেন, এই কমলার চাপে এই ডালটা ভেঙে গিয়েছে ভাই। দেখেন দেখেন ভাই, এখানে মানে 20 থেকে 25 কেজি কমলা এই ডালটাই আছে। তাহলে কিভাবে জি
ভাই, আপনি এক একটা গাছে কত কেজি করে বা কত মন করে পাচ্ছেন এমন?
এটা মনে করেন যে 35-40 কেজি করে এই গাছটায় কমলা পাবো আমরা ভরপুর। এই কমলাটার রস দেখেন আপনি।
দর্শক, আপনারা এই দার্জিলিং কমলা চাষ করে কীভাবে সহজ উপায়ে অল্প টাকা বিনিয়োগে সঠিক নিয়মে কীভাবে সফল হবেন আজকের আমি আলোচনা করব। আশা করি আপনারা কন্টিনিউ আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুনছি যে আপনি নাকি দার্জিলিং কমলা চাষ করে বেশ সফল হয়েছেন, তা কীভাবে আপনি সফল হলেন একটু বলবেন আমাদের?
কমলাগুলো দেখেন, এই যে এখনও ম্যাচিউরড হয়ে পারিনি, কালার আসেনি। তো এই কমলাগুলো এইভাবে আছে, গাছে থোকায় থোকায় ধরছে। আমি গতবার কিছু হারভেস্ট করছিলাম। তো এখানেও দেখেন, এই যে এখানে দেখেন, আবার ওইদিকে চলেন, ওইদিকেও আছে, দেখাচ্ছি। এই গাছটা তো শেষ না, আরও আছে, আসেন। এই যে ছোট গাছে মনে করেন যে কমলায় ভরপুর।
মাশাআল্লাহ, ছোট্ট একটি গাছ কি পরিমাণ ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাছের কমলার বিষয়টা যদি আপনারা খেয়াল করেন তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে দার্জিলিং কমলাটাই পারফেক্ট। এটা হচ্ছে দার্জিলিং কমলা। হ্যাঁ, এই কমলাটা হচ্ছে গতবার মনে করেন যে এক একটা গাছের থেকে 2 বছর বয়স গাছের, তো এক একটা গাছের থেকে 20 থেকে 25 কেজি হারভেস্ট করছি। হ্যাঁ,
আপনার এগুলো কোনো পরিচর্যা করতে হয় কিনা?
না না না, পরিচর্যা কমলাই তেমন নেই। আপনার অন্যান্য চাষের যে পরিচর্যা পার্মানেন্ট সপ্তাহে সপ্তাহে আমরা যে ট্রিটমেন্টটা করে থাকি, তো সেই ক্ষেত্রে এই কমলাই ওই ট্রিটমেন্টটা নাই। মাসে একবার স্প্রে করি বা 2 মাস 3 মাস পরে গাছের গোড়াটা আশেপাশে অপরিষ্কার থাকলে পরিষ্কার করি। তাছাড়া অন্যান্য যেমন মাটি শোধন করে চাষ করতে হয় সেইগুলো করিনি। এটা আবার একটা অন্য কোয়ালিটির জাত। হ্যাঁ, এই জাতটা নতুন এসছে, এই জাতটা মনে করেন যে খুব ধরেছে ইনশাল্লাহ।
তবে মনে হচ্ছে ভাইয়া, এই যে ছোট যে জাতটি, এই গাছে আরো বেশি অগণিত হয়েছে।
হুম হুম
দেখুন, মাটির গায়ে নুয়ে পড়েছে ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সেই, হ্যাঁ এটা সেই রামরঙ্গ কমলা, চাইনা। হ্যাঁ, চায়না সেই কমলা, এটাও বাজারে ভালো চাহিদা আছে মানুষের এবং মিষ্টি আছে খুব। এখানে মোটামুটি কথা আছে ভালো।
হ্যাঁ ভাইজান, আপনি যে জাতের কমলা আমাদের দেখালেন, এই জাতের কমলা কেউ চারা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, কমলা আসলে আমাদের যেহেতু গাছ আছে, মাদার প্ল্যানিং আছে, মনে করেন যে আমরা চারা প্রসেসিং করছি। কেউ যদি চারা বেশি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কিছু সময় আমাদের দিতে হবে। আমরা ইনশাল্লাহ এখান থেকে মাথা এই গাছের কলম ডাল কেটে হারভেস্ট করে আমরা চারা দিতে পারবো। কিছু সময় লাগবে। আর অল্প কিছু আছে, কেউ যদি 2-4 পিস 5 পিস করে নিতে চায় সেটা আমরা মনে হয় দিতে পারবো। তো সেই ক্ষেত্রে এখনও কমলা গাছ বহুত আছে এখানে ভিতরে, যেহেতু মিশ্র বাগান তো এখানে অনেক গাছই আছে, প্রায় 80-90 পিস গাছ আছে।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
আমার নাম্বার হচ্ছে 01911237311।